সুরজ মামু মামু আধা ঘন্টার লগে কি এত মগ পৃথিবিতে আউম যাই সুসু গেছে ক্যা আইলে কি করবি না কারণ কিছু না ওই আমি একটা কয়বর খুঁজছি বলছেন কি হলো এই মধ্যে বিদ্যুতা বিসের একজন লোক আর তোমার একলা গিয়ে মাথা মাডি দেবো

এই ভাষাটাই তিন চারটে ঠোস পারছে কালকে বের নেল দেয় দোয়াও রে রৌদের তাফে বিছনায় ঘুমাইতে পারি না পিসের ছাল এক পাল্লা উঠতে গেছে গরমে ঠোস পর গিয়া ও মামু কালা হয়েছে এত দুঃখ নাই যে ঠোস চার দিয়ে পড়ছে পায়খানায় যাইয়ে সাইরিয়াত পাই বইতে পারি না মামু কদিকণে পোড়ায় সেগা দিয়া বইতে পারি না বরফ লাগাইয়াও আরাম পাই না তোর জামা কাপড় নাই জামা কাপড় গাইতে পারো না জামা কাপুর গায়ে দিয়ে তাহার মতো উভয় নাই বাবু উভয় নাই পনেরোটা গজের সানিলিয়ন ড্রেস পরিয়াও গরমে টেকতে পারি না কোন বইতে পারি না কে তুই বল ভালো যাই ঘরে ফ্যান নাই ফ্যান সেটি গুলাবি ফ্যান ফ্যানের মাইরে ফ্যানের বাহে ভালোবাসে এমন কারণ থাকে চব্বিশ ঘন্টা তিনশো বিশ বাহাত্তর ঘন্টায় কারণ থাকে না কে

এই অবস্থা মানু আহিনে মাডি দিবি যারা বন জঙ্গল কাটতে ভরসাইরে কলকারখানা বানাইয়ে ইটের ভাটা বানাইয়ে দোয়া মিলেই দায় বাতাসে যারা কৃষকের হক নষ্ট করে সুদ ঘুষ নানা অপকর্ম করি রে দেশে গজবলাই জানে নিয়া ওইদের মধ্যে হান্দাইয়ে দাদাক্ষির মাডি দিয়ে হ্যাঁ আমি ফের করে যাই কম কমনে আইয়া বোঝে গোলাপের ফোরা বোঝে আইয়া हमने ব্যব করে সুরদের তাপ দিতে পারে না हमने সবারই কইতে পার না বাহির হালাক গায় আমারে আর একটা গালি দিবি না আর আমার দিকে কয়مره খুদি না বুঝছো আর ভিজিয়া যদি আমারে গালি দেছো তাহলে মুরে বিচার মাথায় মুরার গু মাইক কি হয় কতমাথায় পাক ঠিক আছে আমি কই দিবনে কিন্তু тапটা বার দিবেনছেন আর একটু যদি বাইরে যায় তাপপตรา দাবার চলে দুইটা ডিম আছে না ডিম দুইটা বাজ্যা আমারই খাওয়া লাগবে বুঝছো 当时怎么遇到你？